ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়সারাদিল্লা বলেন ঠিক আছে মিটমাট করবো তো বিশন বিশ্বাসম বলেন মিটমাটের জন্য কারে ডাকবো ওমর রে ডাকি কয় না ওমর না ওমর ও ওমর অনেক রাগে আমার ডল লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকে কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আসে না নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাজি আল্লাহ দাঁড়ালেন আম্মা যান আয়সা দাঁড়ালেন বিশ্ব দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা যান আয়সা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাপুল ইল্লা হাক্কান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কোয়েন না আবু বকর রাজি আল্লাহ তলা রেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চড় বানিই বলতিছিনা মুসনাদ আহমদ ইবনে হামবলের হাদিস বাবা রাতের ছাপ পরকে আম্মা জানাইশা উল্টে বললেন সাইয়েদনা আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা জানাইশা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেণ সুবহানাল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তে মে গেলেন

দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন বিশ্বলবী হাসে হাসে এ হাসি দেখে আবু বকর রাজি আল্লাহ হেসে দিলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেলেন কে ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়সা রাদুল্লাহ বললেন ঠিক আছে মিটমাট করবো

ইশনায়ে বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা আয়েশা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাকান যেটা ঘটছে ওইটাই বলেন মিথ্যা কথা কইয়েন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নুরেগে মেগে গেল কি এই কথা তুমি কেমন করে বলছো ইশনাবি কি মিথ্যা কথা কখনো বলবে রে কে কে দিলেন মেয়ের গালে এক চড় বানিই বলতেছিনা মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস বাবা রাতের ছাপ পরকে আম্মা